দেখো কেমন বৃষ্টিতে ভিজছে, আর মজা হচ্ছে। হ্যাঁ, খুব মজা হচ্ছে। পালিয়ে এসছে, হয়ে গেছে, চলো এবারে, চলো চলো, না এবার অনেক জোরে বৃষ্টি হচ্ছে, চলো এবারে ঘরে চলো,
আরো আরো ভিজবো না।
এবার চলো, চলো এবার ঘরে চলো। বৃষ্টিতে ভিজছে দেখো, খুব মজা হচ্ছে। এবার অনেক হয়েছে, চলে এসো, এবার ঘরে যাই, চলে এসো, চলে এসো, চলে এসো এবার, এবার চলো।